আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bd Multi Shop থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। আজকে আপনাদেরকে জনপ্রিয় ব্র্যান্ড সোয়ান হোমসের cookware সেট দেখাবো। চোদ্দো পিসের cookware সেট আপনাদের সামনে ডিসপ্লে করেছি। প্রত্যেকটায় সম্পর্কে আমি আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটার সাইজ কত এবং কি কি ফিচার রয়েছে। তো সম্পূর্ণ ডিটেইলস থাকছে এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওতে থাকবেন ভিউয়ার্স। পুরো ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন এটার কোয়ালিটি কেমন। তো সঙ্গেই থাকবেন ভিউয়ার্স।
ভিউয়ার্স এটা কিন্তু সোয়ান সোয়ান হোমসের চোদ্দো পিসের cookware সেট। আর প্রত্যেকটা সেট আমি আপনাদের সঙ্গে ডিসপ্লে করেছি, প্রত্যেকটার সাইজ আমি আপনাদেরকে দেখাবো, একদম ক্লোজলি আপনাদেরকে দেখাবো। আর এরকম হাই কোয়ালিটি লাক্সারিয়াস cookware সেটের ভিডিও পেতে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটি ফলো করে দেবেন।
ভিউয়ার্স দেখেন ভিউয়ার্স,
সুন্দরভাবে আমি আপনাদের জন্য ডিসপ্লে করেছি এখানে, যেন প্রত্যেকটি আপনারা ভালোভাবে দেখতে পান। তো এটা হলো বক্স, এই যে এটা হলো বক্স, এটার মধ্যেই সবগুলো সেট থাকবে। এরকম একটা বক্স পাবেন যদি অর্ডার করেন ভিউয়ার্স, সোয়ান হোমসের এই cookware সেটগুলো। তো ভিউয়ার্স এই দেখেন, এটার সাথে সব অ্যাক্সেসরি দেওয়া রয়েছে। এই যে এটা দিয়ে আপনারা ধরেন রান্না করতেছেন, তখন আপনারা এইটা দিয়ে ধরে আপনারা এটা কিন্তু চুলা থেকে নামাতে পারবেন। আর এটার সাথে এক্সট্রা ফিচার আছে, দেখেন এটা কিন্তু আপনারা ইন্ডাকশনে ইউজ করতে পারেন, শুধু গ্যাসেই না, ইন্ডাকশনে ইউজ করতে পারবেন। ইন্ডাকশন কোডিং দেওয়া রয়েছে। আর দেখেন একদম খোদাই করে সোয়ান হোমস লেখা রয়েছে, লোগো সহ দেওয়া আছে সোয়ান হোমস, একদম অরিজিনাল অথেন্টিক এইটা ভিউয়ার্স। আর এটা কিন্তু নন স্টিকি, এটাতে আপনারা যদি ফ্রাই করেন কম তেলেই কিন্তু ফ্রাই করতে পারবেন, যে কোনো খাবার, কোনো খাবার লাগবে না ভিউয়ার্স। এটার সাথে দেখেন এটা পাচ্ছেন। আর এটা ক্লিন করার জন্য কোম্পানি থেকে সুন্দর একটা ক্লিনার দিয়ে আপনারা এটা ক্লিন করবেন, এটা কোম্পানি থেকে পাবেন আপনার বক্সে। এরপরেও এরপরে দেখেন এর সাথে দেখেন দুইটা স্পুন পাবেন, দেখেন একটা ফ্রাই করার জন্য আর ঝোল জাতীয় খাবার তোলার জন্য এই এটা। তো এরকম দুইটা স্পুন পাবেন সুন্দর, মানে আপনাকে এটা কিনলে বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না ভিউয়ার্স। তো আমি এখন দেখাই এটা চোদ্দো পিস আসলে কেন কেন চোদ্দো পিস বলা হয়েছে এটাকে। তো ভিউয়ার্স দেখেন এটার সাথে আঠারো সিএম এর একটা সসপ্যান পাচ্ছেন। এইভাবে আপনারা এটাতে আপনারা মিল্ক রান্না করতে পারবেন, মিল্ক জাতীয় যত ধরনের স্যুপ জাতীয় এরকম যত রয়েছে এটাতে আপনারা করতে পারবেন ভিউয়ার্স। এটা হলো আঠারো সিএম সসপ্যান। এটার সাথে একটা লিড দিয়েছে, এই যে একটা চমৎকার, এবং দেখেন এটা ধরার হাতলটাও কিন্তু চমৎকার, সোয়ানের লোগো দেওয়া রয়েছে, সোয়ান হোমস লেখা রয়েছে, ট্রান্সপারেন্ট গ্লাস। এটার সাথেও কিন্তু ইন্ডাকশন বেস রয়েছে, এগুলো ইন্ডাকশনে ইউজ করতে পারবেন ভিউয়ার্স। এরপরে দেখেন বিশ সিএম এর একটা ক্যাসরোল দেখাবো। এই যে বিশ সিএম, এটা হলো বিশ সিএম এর ক্যাসরোল। এটার সাথে দেখেন সুন্দর প্রত্যেকটার সাথে এই গ্লাস লিড রয়েছে। আর দেখেন ভেতরের অংশ নন স্টিকি, অনেক উন্নত কোয়ালিটির নন স্টিকি ভিউয়ার্স, একদম লাক্সারিয়াস টাইপের। আর ধরার হাতলটাও কিন্তু সুন্দর। আর এটা দেখেন এটারও কিন্তু দেখেন লোগো দেওয়া রয়েছে সোয়ান হোমসের লোগো এবং সোয়ান হোমস লেখা আছে একদম খোদাই করে, ইন্ডাকশন কোডিং করা আছে ভিউয়ার্স। তো এটা গেল, এটা হলো আঠারো সিএম। এরপরে বিশ সিএম এর আরেকটা ক্যাসেরোল পাচ্ছেন আপনারা, এই যে বিশ সিএম এর। এটাতে আপনারা ধরেন ভাতটা তো রান্না করতে পারবেন, যে কোনো খিচুড়ি রান্না করতে পারবেন, কম পরিমাণে সব ধরনেরই কিছু রান্না করতে পারবেন এটাতে। তো এটা কিন্তু বিশ সিএম এর একটা ক্যাসেরোল, এটার সাথেও গ্লাস লিড রয়েছে দেখেন প্রত্যেকটার সাথে, কিন্তু এটার সাথেও কিন্তু ইন্ডাকশন কোডিং করা আছে, ইন্ডাকশনে আপনারা ইউজ করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স এরপরে দেখেন চব্বিশ সরি আঠাশ সিএম এর ক্যাসেরোল পাচ্ছেন, এই যে আঠাশ সিএম, এটা বড়। তো আপনাদের বাসায় যদি বেশি পরিমাণে মেহমান আসে তাদের জন্য কিন্তু এটাতে পোলাও রান্না করতে পারবেন, মাংস রান্না করতে পারবেন, সব ধরনের খাবার কিন্তু এটাতে রান্না করতে পারবেন, মানে বেশি পরিমাণে খাবার। এটা হলো আঠাশ সিএম এর একটা ক্যাসেরোল ক্যাসেরোল। তো এই গেল তিনটা ক্যাসেরোল। আর দেখেন এটার সাথেও কিন্তু ইন্ডাকশন কোডিং করা আছে, দেখেন এটার সাথে এটার সাথেও ইন্ডাকশন কোডিং করা আছে, একদম খোদাই করে লেখা আছে সোয়ান। আর ভেতরের অংশটা দেখতে পাচ্ছেন অনেক হাই কোয়ালিটির ম্যাটেরিয়ালস ইউজ করেছে ভিউয়ার্স এটাতে। আপনারা হাতে নিলে বুঝতে পারবেন এটা কত সুন্দর কোয়ালিটি করেছে ভিউয়ার্স। এরপরে আপনাদেরকে আঠাশ সিএম এর একটা শ্যালো ক্যাসেরোল দেখাবো। শ্যালো ক্যাসেরোল এই যে, এটাতে আপনারা মাংস রান্না করতে পারবেন, মাছ রান্না করতে পারবেন, ফ্রাই এটাতেও আপনারা করতে পারবেন, ফ্রাই জাতীয় এগুলো। তো আপনারা জানেন, যারা এগুলো ইউজ করেন তারা জানেন, এটাতে আমার চেয়েও ভালো জানেন আপনারা এটার সাথে এটাতে কী কী রান্না করতে পারেন। তো এটা কিন্তু আঠাশ সিএম এর শ্যালো ক্যাসেরোল, এটা পাচ্ছেন আপনারা। এটাও কিন্তু ইন্ডাকশন কোডিং করা আছে, এটাতে প্রত্যেকটার সাথে ইন্ডাকশন কোডিং করা রয়েছে। এটা এটা গ্যাসে ইউজ করতে পারবেন, ইন্ডাকশনেও ইউজ করতে পারবেন ভিউয়ার্স। এরপরে আমি আরেকটা দেখাচ্ছি, এটার সাথেও কিন্তু একটা ফ্রাই প্যান দিয়েছে, দেখেন অনেক বড় একটা ফ্রাই প্যান পাচ্ছেন এটার সাথে। তো এটা এই ফ্রাই প্যানটার সাইজ কিন্তু আঠাশ সিএম এর, আঠাশ সিএম এর ফ্রাই প্যান, এটাও কিন্তু ইন্ডাকশনে ইউজ করতে পারবেন। এটাও দেখেন লোগো দেওয়া রয়েছে, সোয়ানের লোগো দেওয়া রয়েছে ভিউয়ার্স। তো এটা হলো আঠাশ সিএম এর একটা ফ্রাই প্যান, এটাতে ফ্রাই জাতীয় যত কিছু সব কিছু কিন্তু করতে পারবেন। আর এটার সাথে দেখেন ভিউয়ার গ্রিল একটা প্যান দিয়েছে, দেখেন অনেক বড় একটা গ্রিল প্যান, এটা কিন্তু আপনি গ্যাসে ইউজ করতে পারবেন। তো এই গ্রিল প্যানটার সাইজ কিন্তু ছত্রিশ সিএম, দেখেন অনেক বড় একটা গ্রিল প্যান, এটাতে আপনার রুটি রুটি ভাজতে পারবেন, যে কোনো ফ্রাই ফুড করতে পারবেন এটাতে। তো অনেক বড় আর ডিজাইনটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক মোটা, অনেক মোটা, অনেক মজবুত। এটা আপনারা ইউজ করলেই বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল একটা ফ্রাই প্যান। এখন আমি আপনাদেরকে একটু গুনে দেখাই আসলে এটা চোদ্দো পিস কেমন কেমন করে। এই দেখেন সবগুলো মিলে কিন্তু চোদ্দো পিস ঢাকনা সহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, এই হলো চোদ্দো, চোদ্দোটা পিস পাবেন এখানে আপনারা।
এই, এই সবগুলো মিলে কিন্তু এটাকে চোদ্দো পিস বলে। তো এই রকম একটা সেট নিলে আপনারা কিন্তু বাসা বাড়িতে নেন, যে কোনো জায়গায় নেন, এটা কিন্তু আপনাকে আর কোনো দিকে তাকাতে হবে না, একদম আপনার বাসার সব কাজ করতে পারবেন এটা দিয়ে, আর কোনো সেটই কিনতে হবে না। মানে একটা কিনলে আর কোনো অপচয় নেই আপনার জন্য এইগুলো নিলে ভিউয়ার্স। এগুলো গ্যাসে ইউজ করতে পারবেন, আপনারা ইচ্ছে করলে ইন্ডাকশন চুলা থাকে, ইন্ডাকশনেও আপনারা চালাতে পারবেন এইগুলো।
ভিউয়ার্স, আশা করি আপনারা এটা সম্পর্কে বুঝতে পেরেছেন। তো এইরকম cookware সেট আপনারা যদি বাসা বাড়িতে নেন, তো এর আর কোনো কুকিং সেট নিতে হবে না, একদম সব ধরনের কাজ আপনি এই সেট থেকেই করতে পারবেন আপনার রান্নাঘরের জন্য। আর একদম একটা স্মার্ট কুকিং সেট যদি খুঁজে থাকেন তাহলে অবশ্যই আপনারা এটা পারচেস করবেন, একদম লাক্সারিয়াস টাইপের একটা কুকিং সেট। তো ভিউয়ার্স, এখন আমি এটার দাম এবং কিভাবে নেবেন সম্পূর্ণ ডিটেলসটা আমি আপনাদেরকে বলে দিই। তো প্রথমেই আমি বলবো, আমরা পুরো বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেই। আপনি চাইলে ঘরে বসে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো অর্ডার কনফার্মেশন নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে এটা আমাদের ডেলিভারি ম্যানের হাতে দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের যে শেয়ারকৃত নাম্বারগুলো রয়েছে হোয়াটসঅ্যাপ, ইমো, এই নাম্বারগুলোতে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, টেক্সট করতে পারেন। টেক্সট করে আপনাদের জাস্ট অ্যাড্রেসটা লিখে দিবেন, থানা, জেলা, এবং যেভাবে গেলে আর কি আমাদের ডেলিভারি ম্যান চিনতে পারে এইভাবে লিখে দিবেন, এই একদম জায়গা মতো আপনার প্রোডাক্টটা পৌঁছে দিবে ভিউয়ার্স। আর ভিউয়ার্স, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পাইকারি এবং খুচরা দুইটা পদ্ধতিতে দিয়ে থাকি। যারা পাইকারি বেশি কোয়ান্টিটি নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ভালো একটা প্রাইস পাবেন। এছাড়াও যারা খুচরা নেন তারাও ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ, মানে চ্যালেঞ্জিং একটা রেট দেবো আপনাদেরকে। তো ভিউয়ার্স, এই সোয়ান হোমস cookware সেটটি, চোদ্দো পিসের cookware সেটটি আমরা প্রাইস দিচ্ছি আট হাজার সাতশো টাকা। আট হাজার সাতশো টাকায় এরকম কোয়ালিটিফুল একটা বেস্ট কোয়ালিটির cookware সেট যদি চান এইরকম প্রাইজে, তো এই cookware সেটটা নেবেন, দীর্ঘ বছর আপনারা ইউজ করবেন ইনশাল্লাহ, আর কোনো cookware সেটের দিকে আপনাকে তাকাতে হবে না।
তো ভিউয়ার্স।
দ্রুত পারচেস করে দিবেন এই প্রোডাক্টটি, আপনার কিচেনকে আরও সুন্দর এবং সুন্দরভাবে সব কাজ করার জন্য এই cookware সেটটা অবশ্যই অর্ডার করে দিবেন। এটা আপনার গিফট আইটেম হিসেবেও আপনারা দিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।